এখন ফ্যানটি চলতেছে আরএবি লাইন দিয়ে, অর্থাৎ কারেন্টের যে সুইচ আছে সেই সুইচ দিয়ে এখন চলতেছে। সোলারের সুইচ কিন্তু অফ। এখন আমি সোলারের সুইচ দিয়ে চালিয়ে দেখব। প্রথমে আমি আপনাদেরকে ভোল্টেজ দেখাই কত আছে বা এই ফ্যানটি ভোল্টেজ ওয়াট কত খায়। ফ্যানটির ধারণ ক্ষমতা হচ্ছে, অর্থাৎ এই ফ্যানটির পাওয়ার হচ্ছে ছত্রিশ ওয়াট লেখা আছে গায়ে। এই কন্ট্রোলারে দেখাচ্ছে বারো পয়েন্ট এইট। যদি আমি ফ্যানটি সোলার দিয়ে চালাই তাহলে কত দেখায় সেটা দেখব। প্রথমত এই সুইচটি অন করব সোলারের, তারপরে এই সুইচটি আমি অফ করব। এখন কত দেখায় সেটা দেখব। এখন কিন্তু ফ্যানের এখন কিন্তু ফ্যানের স্পিডটাও কমে গেছে, কারণ কারেন্টের সাথে সোলারে যদি করেন আপনারা স্পিড একটু কম পাইবেন, ফুল স্পিড পাবেন না কারেন্টের মতো। দেখুন সুইচটি অন করার আগে ছিল বারো পয়েন্ট এইট আর এখন হচ্ছে বারো পয়েন্ট সিক্স, মানে দুই ভোল্ট খাচ্ছে আর কি। আর যখন সারাদিন এই ফ্যানটি আপনি চালাইবেন, দেড়শো ওয়াটের সোলার প্যানেল দিয়ে আমি চালাচ্ছি, যখন চালাইবেন সারাদিন যদি সোলার দিয়ে চালান তাহলে সেক্ষেত্রে ব্যাটারি আপনার চার্জটা খুবই কম হবে, রোদ যদি বেশি না থাকে। তো সেই ক্ষেত্রে আমি এটা সারাদিন সারাদিন আমি চালাই কারেন্ট দিয়ে, আর রাতে হলে ব্যাকআপ হিসেবে আমি রাখি, যেহেতু কারেন্ট চলে গেলে অনেক গরম লাগে, সেক্ষেত্রে আমি ব্যাকআপ হিসেবে সোলার ব্যবহার করি। আর ষোলো ইঞ্চি আমার ফ্যান আছে, সেই ফ্যানগুলো ডিসি যে ফ্যানগুলো সেগুলো আমি বেশি চালাই, রাতের বেলা শুধু ফুলভাবে আমি চালাই যাতে রাতে সমস্যা না হয়। দেখুন স্পিড কিন্তু কমে গেছে। এখন যদি আমি ধরেন আমি কারেন্টের লাইন দেবো, এখানে দেখেন সোলার অনই থাকবে, কারেন্টের লাইন যদি দেই স্পিড বেড়ে যাবে। কারেন্টের লাইন দেওয়ার সাথে সাথে স্পিড বেড়ে গেছে। এখন দুইটা সুইচই কিন্তু অন, যদি কারেন্ট চলে যায় তাহলে সোলার থেকে নিবে, যদি কারেন্ট থাকে তাহলে সোলার অফ করে দিবে অটোমেটিকলি। এই যে যে কন্ট্রোলারটি আছে, অর্থাৎ রেগুলেটরের সিস্টেমে এইটা করা আছে, সেজন্য ভয়ের কিছু নেই, দুটো লাইন একসাথে দিয়ে রাখলেও কোনো সমস্যা নেই।
ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।